আপনারা দেখছেন biswaBongo chanel, মানুষের সাথে মানুষের কাছে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন biswaBongo chanel। Subscribe করতে অবশ্যই ভুলবেন না।
কথা বললে বলুন না।
কখন থেকে বাবু নিয়ে ছিল গো? স্কুলে যাওয়ার জন্য খোঁজ করছিলে, তখন পাওনি। কারোর সাথে তোমার শত্রুতা ফত্রুতা ছিল?
কেউ আমার শত্রুতা নেই। আল্লাহ, আল্লাহ, তুমি বিচার করো আল্লাহ।
পেছন দিক তুলবেন? জলদি এসো, জলদি এসো, টাইম নেই। সুরাজ কোথায় গেল? সুরাজ?
গাড়িটা করে দাঁড় করো, ওখানে দাঁড়াও।
বড় করো জায়গাটাকে, বড় করো।
গাড়িতে উঠে যা, গাড়িতে উঠে যা, গাড়িতে উঠে যা।
বড় করো জায়গাটাকে।
আমি উঠছি, আমি এখানে উঠছি।
মিডলটা, মিডলটা।
যা, যা, বেরো, যে যে যাবে গাড়ি।
আমার এই নাটক করছি, দেখো এমনি কেস খেয়ে আছি।
ওইটাই 5 থেকে 5 এত ঝড় হয়েছে।
জিনিস পাওয়া যায়নি।
ওটা এই তো ধরুন এইখানে একটা এইখান আমার মনে কত
আজকে দেখেছো? না গো, আজকে দেখিনি।
আমার বাচ্চা
আমি ডেইলি 20 বার যাওয়া আসা করি, আর আজকে আমি 7টার সময়
আশেপাশ থেকে কিছু যদি জিনিসগুলো দিয়ে হয়তো এ করেছে, সেই জিনিসগুলো যদি
হ্যাঁ ওইটাতে কেউ আসবি না, কেউ আসবি না এদিকে, কেউ আসবি না, একদম বলে হচ্ছে একদম এক পা কেউ ঘুমিনি কো।
বলো যে আসিস।
আর এখানে পিঁপড়ে ধরবি।
এই পাতা ওর হাতে মুঠো তখন ছিল,
ও টানা ও সত্যি দম বেরিয়ে যাচ্ছে তখন পড়বে,
মুঠোর মধ্যে ছিল, যেন কোলে নিয়ে আমি নিয়ে যাই তখন মুঠো ছিল।
দম যখন বেরিয়ে মানুষ
প্রত্যেকটা নোট করো। কে কে বেরোচ্ছে, কখন বেরোচ্ছে, সে অনুযায়ী নোট করো।
হ্যালো হ্যালো
দাদা তুমি কোথায়?
খালি করে এই পেছনে পেছনে যাবে।
বলতে ওকে বেলা 9:30 থেকে খুঁজে পাওয়া যাচ্ছিল না, নিখোঁজ। তারপরে বলে সব পুকুর টুকুর এখানে ওখানে গ্রামে সব খোঁজাখুঁজি হলো, দুটো মইতে মাইকে হেঁকে দেওয়া হলো। হ্যাঁ, তারপরে 12:30টার সময় এদিক থেকে এখান থেকে পাওয়া গেল ডেড বডি।
আচ্ছা, কিরম অবস্থায় ছিল ডেড বডি?
উপরে।
আচ্ছা, মুখে চোট ফোট?
হ্যাঁ, মুখে চোট, গলায় বাঁধা শার্টটা, আর পিছন দিকে সব পুড়িয়ে দিয়েছে।
কত বড় বাচ্চা?
পুড়িয়ে দিয়েছে। কত?
বছর চারেক।
আচ্ছা আচ্ছা।
4 বছরের বাচ্চা।
4 বছরের বাচ্চা।
4 বছরের বাচ্চা।
আচ্ছা, যখন বাড়ি থেকে নিখোঁজ ছিল তখন বাবা মা খোঁজ করেনি যে এখন
হ্যাঁ। হ্যাঁ, যখন 9:30, 10টায় স্কুল, 9:30টার সময় ওকে খুঁজছে, সব জায়গায় যখন খুঁজে পাচ্ছে না, তারপরে 12:30 এখানে পাওয়া গেল। সব গ্রাম পেরাম সব সব খোঁজা হয়েছে।
কি নাম ওর?
আয়ুষ, শেখ আয়ুষ।
কোন স্কুলে পড়তো?
প্রাইমারি স্কুলে।
Primary school.
এই দাস স্কুল শিশু সদস্য।
আপনার নাম?
বাবার নাম শেখ বরকা।
আপনার নাম?
আপনার নাম?
আমার নাম শেখ রবিউল হাজি।
Thank you.
দাদা, আপনি কখন শুনলেন?
আমি শুনেছি তখন বাজে 9টা হবে।
আচ্ছা, কি শুনলেন?
আমি শুনলাম যে বাচ্চাটাকে পাওয়া যাচ্ছে না। তার মধ্যে আমরা গ্রামবাসী সকলে খোঁজাখুঁজি হচ্ছে, খোঁজে খোঁজে যখন বেড়াই ঘন্টা দুয়েক খোঁজার পরে আপাতত দুটো আমাদের পুকুর আছে, দুটো পুকুরে সব ছেলেরা নেবে ওখানেও খুঁজছে, ওখানে না পাওয়ার সাথে তারপরে কী হবে সব খোঁজাখুঁজির পরে হঠাৎ 11:30 বাজে, 12:30, তখন শোনা যাচ্ছে যে ওই পুকুরের ওই পারে বাচ্চাটাকে মেরে দিয়েছে। তা বাচ্চাটাকে যখন তুলে আনছে তখন ওর গলায় এইভাবে শার্টটা দিয়ে ফাঁস ছিল, প্লাস মুখে ঘুষি মেরেছে, এইসব জিপ টিপ কেটে গেছে, রক্ত বেরোচ্ছে, পিঠটা পুরো পুড়িয়ে দিয়েছে, এই হাতগুলো সব পুড়ে গেছে। এইভাবে এখন আমরা গ্রামবাসী চাচ্ছি যে যে বাচ্চাটাকে মেরেছে সেই বাচ্চাটাকে যে মেরেছে প্রশাসন আছে, প্রশাসনটা ধরে আমাদের সেই বাচ্চাটাকে যে দায়ী যে খুনি করেছে সেই আমরা তাকে দেখতে চাই বা আমরাও এ শাস্তি চাই, অন্য কিছু না। যে একটা মাসুম বাচ্চাকে এতটুকু আর এই রমজান মাসে একটা বাচ্চাকে মেরে দিল, এইভাবে আমরা চাচ্ছি গ্রামবাসী আসামিকে পুলিশ চাচ্ছি যে খুঁজে বের করুক, আমাদের অন্য কিছু চাই না প্রতিবাদ।
প্রশাসনের কাছে একটাই দাবি যেন আসামিকে খুঁজে বার করা হয়।
আর এই টিনের আলোতে যে মেরে দিল।
আমার নাম শেখ তহিদুল ইসলাম।
8টা থেকে খোঁজা হচ্ছে, ঠিক আছে, 8টা থেকে খোঁজা হচ্ছে। ওকে যখন আমি পুকুর পুকুর প্রচুর প্রচুর পুকুর খোঁজা হয়েছে, যখন বাচ্চা ছেলে পাওয়া যায়নি, আমরা পুকুর তালাশি করেছি, ঠিক আছে। পুকুর তালাশি করার পরে এবারে যখন ওই দিকটা আমাদের একজন গিয়েছিল, তখন তারা উপর হয়ে পুরো পড়ে আছে। যখন আমি সামনে ওকে গিয়ে তুলি, গিয়ে দেখি পুরো একদম ওকে পুরো মারা, ওর জামা নিজের গায়ে ছিঁড়ে ওর গলায় বেঁধেছে, সেই গলা ফাঁসটা আমরা খুলতে পারিনি। আর মুখে প্রচুর মেরেছে, গাছে ঘুষি মেরে মেরেছে, আর যে লাইন আর লাইটার দিয়ে হবে পুরো পিঠ আর হাত পুরো জ্বালিয়ে দেবে, পুরো পুড়ে জ্বালিয়ে দিয়েছে। তাহলে একটা বলুন, একটা কচি বাচ্চাকে একটা কি করে মারতে পারে? এই কাজটা কি কার কাজ হয়? মানুষের কাজ হয়? হ্যাঁ, একটা বাড়ির পাশে তো এটা।
কি করে এই কাজটা হতে পারে?
আপনারা পুলিশের কাছে কি আবেদন করছেন?
ওই ছেলেটা খুব সাধারণ ছেলে, কালকে এসার সময় আমার সাথে প্রত্যেক নমাজে আমার সাথে ওর সাথে কথা হয়, ওকে হাত ধরে আমার পাশে নিয়ে নমাজ পড়ায়।
এখন আপনারা কি চাইছেন?
আমরা চাইছি যে এখন প্রশাসন, আমরা আসামি চাই, আমরা আসামিকে খুঁজে বের করতে হবে, এইটাই চাই। লাশকে আমরা নাহলে তুলতে দেবো না, আমার দাবি এইটাই। আমরা আসামিকে আমরা যেন তুলে যাই, কেন এটা শিশু কচি বাচ্চা, ঠিক আছে? প্রচুর ওকে এমন যে অত্যাচার করেছে বলা যাবে না, প্রচুর অত্যাচার করেছে ওর উপরে, ঠিক আছে? আমরা চাই সে অত্যাচারই আমরা চাই, কেন ওই ছেলেটা খুব ভালো ছেলে, সব ভাই ওকে মহব্বত করতো, ঠিক আছে?
আপনার নাম?
যে ও কারোর সাথে যে উল্টো পাল্টা ব্যবহার করতো না।
কত বয়স ওর? কত বয়স?
ওর বয়স হয়তো 5 বছর হবে, 5 বছর বয়স।
কত বয়স?
আপনার নাম?
আমার নাম মুসিরুদ্দিন কয়াল।
ঠিক আছে।
থেকে খুঁজে পাওয়া যাচ্ছে না।
হ্যাঁ।
9:35 থেকে। এই বাচ্চাটা ওই একজনের পিছন পিছন গিয়েছে, যাওয়ার পরে 10টার পরে ইঁদুর ফেলে ও আসছিল, আসার পরে বাচ্চাটাকে আর দেখতে পাওয়া যাচ্ছে না। তারপরে জলে নেমে সবাই খোঁজা হয়েছে দুটো পুকুরে।
কটা থেকে?
ওই 10টা থেকে জলে খোঁজা হয়েছে, জলে দেখতে পাওয়া যায়নি। তারপরে ওই দাদুটা ওইদিকে যাওয়ার পরে দেখতে পেয়ে গেছে 12:30টার সময়।
মসজিদে তো প্রচার করা হয়েছিল, সেটা কটার সময়?
হ্যাঁ, মসজিদে, দুটো মসজিদে প্রচার করা হয়েছিল 11:30টার সময়।
ওকে সকাল থেকে পাওয়া যাচ্ছিল না?
হ্যাঁ, 9:30 থেকে।
কটার সময় থেকে? আচ্ছা, ও কোন ক্লাসে পড়ে?
কেজি ওয়ানে।
ওনার বয়স কত?
বয়স 5 বছর। 5 বছর না, 5 বছর।
কি নাম ওনার বাচ্চাটা?
বাচ্চাটার নাম আয়ুষ।
ওর বাবার নাম?
বাবার নাম শেখ বড়কা। আজগার আলী।
বলছি আপনারা গ্রামবাসীরা কি অনুমান করছেন যে এটা কি ওকে কি ওইভাবে মার্ডার করে দিয়েছে?
বাচ্চাটাকে হত্যা করা হয়েছে, মার্ডার করা হয়েছে।
আচ্ছা, ওটা কি ওখানেই করেছে বলে মনে হচ্ছে?
হ্যাঁ, বাচ্চাটাকে ওখানে নিয়ে গিয়ে করেছে ওখানে।
কে করতে পারে বলে, মানে এলাকারই লোক বা?
এটা খোঁজাখুঁজি চলছে এখন, এ আছে, প্রশাসন আছে হাতে, প্রশাসন যেটা বুঝবে সেটা।
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি যে বাচ্চাটাকে মেরেছে, বাচ্চাটাকে তো আমরা।
এক মিনিট, আপনার নাম?
আমার নাম শেখ কুতুবুদ্দিন।
হ্যাঁ, আপনাকে।